বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের প্রতিটি মানুষের সামনে রাখা হবে দুটি অপশন, হ্যাঁ অথবা না। কিন্তু আপনি কি জানেন, আপনার দেওয়া একটি মাত্র সিল এই দেশের আগামী পঞ্চাশ বছরের ইতিহাস বদলে দিতে পারে? হ্যাঁ ভোট দিলে আপনি কোনো ক্ষমতা পাচ্ছেন, আর না ভোট দিলে দেশ কোনো সংকটে পড়বে। এই হিসেব না জানলে আপনার ভোটটিই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশে ফিরছে সরাসরি জনগণের রায় নেওয়ার পদ্ধতি, গণভোট। জুলাই বিপ্লবের পর রাষ্ট্র সংস্কারের যে দাবি উঠেছিল, তাকে আইনি রূপ দিতেই এই আয়োজন। সংবিধানের আমূল পরিবর্তন, ক্ষমতার ভারসাম্য এবং নতুন রাজনৈতিক কাঠামোর প্রশ্নে সরকার এখন আপনার দরজায়। এবার আসা যাক আসল অঙ্কে। আপনার একটি ভোট কি কি পরিবর্তন আনতে পারে। যদি আপনি হ্যাঁ বাক্সে সিল দেন, তবে আপনি বর্তমান সংস্কার প্রস্তাবগুলোকে সমর্থন করছেন। এর মানে হল প্রধানমন্ত্রীর একক ক্ষমতা কমবে, সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট এবং বিচার বিভাগ হবে সম্পূর্ণ স্বাধীন। সহজ কথায়, আপনি একটি নতুন সংবিধান এবং দ্বিতীয় প্রজাতন্ত্র গড়ার পক্ষে রায় দিচ্ছেন। আর যদি আপনি না ভোট দেন, তবে এর অর্থ হল আপনি বর্তমান সংস্কারে সন্তুষ্ট নন। এর ফলে দেশ আবার পুরনো সংবিধানে ফিরে যেতে পারে, যেখানে ক্ষমতার কেন্দ্রীকরণ এবং রাজনৈতিক অস্থিরতার ঝুঁকি থেকে যায়। অনেক বিশেষজ্ঞ মনে করেন, না জয়ী হলে দেশে একটি সাংবিধানিক শূন্যতা তৈরি হতে পারে, যা নতুন করে বিশৃঙ্খলা ডেকে আনতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই দুটি অপশনের বাইরে কি কোনো বিকল্প আছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটারদের সামনে স্পষ্ট ব্যাখ্যা নেই যে সংবিধানের ঠিক কোন কোন ধারাগুলো বদলাচ্ছে। শুধু হ্যাঁ বা না দিয়ে কি এত বড় পরিবর্তন সম্ভব? না কি জনগণের কাঁধে বন্দুক রেখে বিশেষ কোনো গোষ্ঠী তাদের স্বার্থ হাসিল করছে? এটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। বারোই ফেব্রুয়ারি আপনার সিদ্ধান্তই হবে শেষ কথা। মনে রাখবেন, অন্ধভাবে ভোট দেওয়া নাগরিকের কাজ নয়। জেনে বুঝে এবং আগামীর কথা চিন্তা করে আপনার রায় দিন, কারণ আপনার একটি ভুল সিল হয়তো আপনার সন্তানদের অধিকার চিরতরে কেড়ে নিতে পারে। আপনি কি মনে করেন, সংস্কারের জন্য কি হ্যাঁ ভোটই একমাত্র সমাধান? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের সচেতন করুন। ধন্যবাদ।